Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের কিন্তু আমরা কি করি যে এই চ্যানেলে তোমাদের যারা ক্লাস সিক্স থেকে ক্লাস টেনের শিক্ষার্থী আছো, আমরা কিন্তু কি করি, তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপারটা আছে সেই ইংলিশ ফার্স্ট পেপার ভিডিও কিন্তু আমরা নিয়মিত আপলোড দিচ্ছি। তো তোমাদের কিন্তু এবার কিন্তু একটা নতুন একটা সাবজেক্ট যুক্ত হয়েছে কি English second paper. সেখানে কিন্তু অনেক গ্রামার পার্ট আছে। তো এই ইংলিশ সেকেন্ড পেপারটা সিক্স থেকে টেন সকল ক্লাসেরই আছে। তো তোমরা যারা ক্লাস সিক্স থেকে টেনের শিক্ষার্থী আছো, তোমরা তো গত বছর গ্রামার পার্ট করোনি, এর জন্য তোমাদের অনেক কিছু অজানা। তো তোমরা যারা গ্রামার পার্ট শিখতে চাও তাদের জন্য মূলত এই ভিডিওটা দেওয়া। তো দেখো, এটা হচ্ছে কি ক্লাস সিক্সের একটা আগের কোশ্চেন যে কি কি গ্রামার পার্টে কি কি থাকে। তো দেখো, যারা ক্লাস সিক্স আছে তোমাদের জন্য প্রথমে কি থাকে, আর্টিকেল থাকে। তো আর্টিকেলে যেখানে আর্টিকেল মানে কি জানো, এ এন দা, এই তিনটের মধ্যে থেকে যে কোনো একটা তোমার এখানে যেটা সঠিক সেটা বসাতে হবে। তারপরে তোমার পরবর্তী কি থাকে, তোমার প্রিপোজিশন থাকে। তো দেখো এই যে এখানে যে থার্স্ট, থার্স্টের পরে কি বসবে, এখানে কিন্তু তোমার উল্টাপাল্টা একটা বসালে হবে না, একটা নির্দিষ্ট নিয়ম আছে প্রিপোজিশনে কোনটার পর কি হবে। তো থার্স্টের পরে নর্মালি অফ বসে, he is never satisfied, স্যাটিসফাইডের পরেও অফ বসে। তো এইভাবে বিভিন্ন কিছু তোমার যে নির্দিষ্ট নিয়ম আছে বসানোর। তো এগুলো যদি তোমরা শিখতে চাও তোমাদের কি করতে হবে, আমাদের যে কোর্সটা আছে আমাদের এই কোর্সটাই তোমাদের কি করতে হবে, এনরোল করতে হবে। যে ক্লাস সিক্স টু টেনের জন্য আমরা এই মাসে এটার দাম রেখেছি দুইশো টাকা এবং নাইন টেনের জন্য রেখেছি তিনশো টাকা। তোমরা যারা করতে চাও এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। তো দেখো, এর পরবর্তীতে আমাদের কি কি থাকবে, দেখো যে ক্লাস সিক্সের জন্য আমাদের থাকবে যে এই আমাদের using the words in the box, অর্থাৎ আমাদের বক্সে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে সেগুলো দ্বারা আমাদের নিচের এগুলো পূরণ করতে হবে। এরপর আমাদের কি করতে হবে, সেন্টেন্স মেক করতে হবে চার নাম্বারে, যে এই সেন্টেন্সকে মেক করতে হয়। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দেখো তোমাদের যে সেন্টেন্স থাকবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা কিন্তু তোমরা যদি না শিখো তাহলে কিন্তু তোমরা এগুলো পারবে না। যেমন he is a very miserable লোক, এটা তোমার কি করতে হবে, নেগেটিভে রূপান্তর করতে হবে। তো দেখো তারপরে we are proud of our freedom fighter, এটা ইন্টারোগেটিভ করলে কি হবে জানো, তোমরা কি জানো এটা ইন্টারোগেটিভ করলে কি হবে, এটা হবে কি aren't, aren't we proud of our freedom fighter, লাস্টে একটা কোশ্চেন মার্ক হবে। এরপরে কি আছে অ্যাফার্মেটিভ, তারপরে তোমার কি করতে হবে, they are inspired by the common people, এটা অ্যাক্টিভ করলে কি হবে জানো, এটা অ্যাক্টিভ করলে হবে the common people inspired them. এইভাবে আমাদের এগুলো শিখতে হবে। এই যে এইখানে যে চেঞ্জিং সেন্টেন্স, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি আমাদের কোর্সটায় ভর্তি হও তোমরা কিন্তু এই সেন্টেন্সের সব কিছুই তোমরা জানতে পারবে। তো এখনোই তোমরা যারা ভর্তি হওনি দ্রুত ভর্তি হয়ে নেবে। এরপর দেখো ছয় নম্বর আমাদের কি থাকবে, ফিলিং the গ্যাপের রাইট ফর্ম অফ ভার্ব থাকবে। রাইট ফর্ম অফ ভার্বও আমাদের অনেক গুরুত্বপূর্ণ। এটার জন্য আমাদের কিন্তু বিভিন্ন যে প্রেজেন্ট টেন্স, তারপরে পাস্ট টেন্স, তারপরে ফিউচার টেন্স, এগুলো আমাদের শিখতে হবে তোমরা যদি এগুলো করতে চাও, ঠিক আছে। তো এইভাবেই কি করতে হবে, আমাদের এগুলো জানতে হবে। এরপরে আমাদের যে ক্যাপিটালাইজেশন, পাঞ্চুয়েশন মার্ক থাকবে এবং কম্পোজিশন পার্ট আমাদের কি থাকবে, কীভাবে কম্পোজিশন লিখতে হয়, কীভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয়, এগুলো আমাদের বা ইমেল লিখতে হয়, আমাদের শিখতে হবে। তবে যারা ক্লাস সেভেনের শিক্ষার্থী আছে, সেটা হচ্ছে কি ক্লাস সেভেনের জন্য। তো যারা সেভেনের আছো তাদেরও কি থাকবে, প্রথমে আর্টিকেল থাকবে এবং তোমার পরবর্তীতে যারা পরবর্তী কোশ্চেন কি থাকবে, এখানেও তোমার প্রিপোজিশন থাকবে সেভেনদের জন্য।
তারপরে তোমার এখানে বক্স থেকে কোশ্চেনে যে সিক্সের মতো এগুলো থাকবে এবং তোমার ওইখানে নেগেটিভ, অ্যাফার্মেটিভ, এক্সক্লেমেটরি এগুলো থাকবে এবং তোমার যে এখানে রাইট ফর্ম ভার্বস থাকবে ছয় নম্বরে, এরপরে ক্যাপিটালাইজেশন, পাঞ্চুয়েশন থাকবে এবং তোমার যে কি থাকবে লাস্টে তোমার যে কিছু অন্যান্য পার্ট থাকবে। এবং যারা ক্লাস এইটের শিক্ষার্থী আছো তোমাদের জন্য কি কি থাকবে দেখো, যারা ক্লাস এইট আছে এটা হচ্ছে এইটের কোশ্চেন, তোমাদের জন্য এই যে প্রথমে আর্টিকেল থাকবে, এগুলো কিন্তু আমাদের কোর্সে শেখানো হবে। তারপর প্রিপোজিশন থাকবে, তারপর আবার এই যে এখানে তোমার যে এগুলো ম্যাচ করতে হবে কোনটার সাথে কি হবে। এর পরবর্তীতে আমরা যদি খেয়াল করি দেখো এর পরবর্তীতে আমাদের কি আছে, আমাদের কিন্তু এই যে ইনডাইরেক্ট স্পিচ, তো এটা কিন্তু আমাদের কি করতে হবে যে ন্যারেশন, এটা হচ্ছে মূলত ন্যারেশন। তো ক্লাস এইটে কিন্তু কি আছে তোমার ন্যারেশন আছে, ঠিক আছে। তো ন্যারেশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমরা যারা ক্লাস এইট আসছো এই ন্যারেশনটা কিন্তু তোমাদের শিখতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা এই ন্যারেশন শিখতে চাও ক্লাস এইটের শিক্ষার্থীরা তোমরা কি করবে, আমাদের এই কোর্সটায় ভর্তি হয়ে যাবে। তো তোমরা যদি দশ তারিখের ভিতরে ভর্তি হও ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তোমরা দুইশো টাকায় ভর্তি হতে পারবে, এটার দাম আগে ছিল চারশো টাকা। এবং যারা নবম দশম শিক্ষার্থী আছো তারা এটা তিনশো টাকায় ভর্তি হতে পারবে, আগে যেটার দাম ছিল কয় টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে। তো তোমরা এটা দ্রুত ভর্তি হয়ে নেবে। তো দেখো এর পরবর্তীতে আমরা যদি চলে যাই ন্যারেশনের পরে আমাদের কি থাকবে যে বিভিন্ন সেন্টেন্স চেঞ্জ করতে হবে, যেমন নেগেটিভ, ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ। তো এইটার জন্য কিন্তু ন্যারেশনটা অনেক গুরুত্বপূর্ণ। এই narration class eight nine ten সকল শ্রেণীতেই থাকে, ঠিক আছে। তো ন্যারেশনটা কিন্তু আমাদের কোর্সে অনেক ভালোভাবে শেখানো হবে। এরপর তোমার রিরাইট the following passage, অর্থাৎ একটা প্যাসেজ দেওয়া থাকবে, এটা তোমার নিজের মতো করে কি করতে হবে, ক্যাপিটালাইজেশন, পাংচুয়েশন ইউজ করে বসাতে হবে। এবং তোমার যে সাফিক্স প্রিফিক্স ক্লাস এইটেও তোমার কি থাকবে আরও দেখো তোমার সাফিক্স প্রিফিক্স থাকবে। তো তোমরা যারা এই সাফিক্স প্রিফিক্স সম্পর্কে জানো না তারাও কিন্তু আমাদের কোর্সটায় ভর্তি হতে পারো। অর্থাৎ এখানে যে ম্যাগনেট আছে, ম্যাগনেটের আগে একটা শব্দ বসবে নাকি পরে বসবে, তারপরে computer is not without demerits, এটা কি বসবে ডিমেরিটস, তো কোনটা আগে কি বসবে, এগুলো কি বলা হয় সাফিক্স। এবং যেটা পরে কিছু বসে যেমন থ্রো, থ্রো এর পরে বসতে হবে লি, থ্রোলি, এটা হচ্ছে তোমার কি সাফিক্স। আর কোনো কিছু আগে বসলে সেটাকে কি বলা হয় প্রিফিক্স। এভাবে আমাদের এগুলো থাকবে, অর্থাৎ এইটাই আমাদের নতুন নতুন কি থাকবে ন্যারেশন থাকবে এবং কি থাকবে আমাদের সাফিক্স প্রিফিক্স থাকবে। তো আমাদের কোর্সে কিন্তু এই সব কিছুই শেখানো হবে, তোমরা যদি এগুলো শিখতে চাও আমাদের কোর্স অতি দ্রুত ভর্তি হয়ে যাবে। এরপর আমাদের রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, ঠিক আছে, ক্লাস এইটের কোর্সে। এরপর আমাদের কম্পোজিশন পার্টে যে আমাদের কীভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয় এবং একটা কম্পোজিশন থাকবে। এবং যারা নাইন টেনের শিক্ষার্থী আছো দেখো তোমাদের যারা নাইন টেনের শিক্ষার্থী আছো তাদের জন্য এই গ্রামার পার্ট হয়ে ষাট নাম্বার বরাদ্দ থাকবে। তোমাদের গ্রামার পার্টের কোশ্চেনটা কীরকম থাকবে দেখো, তোমাদের ওইখানে যে বিভিন্ন ফিল ইন the blanks থাকবে প্রথমে, যে তোমার যেটা সঠিক এটা এখানে বসাতে হবে। এরপর তোমাদের সুইচেবল ওয়ার্ড নিয়ে তোমার আর একটা শূন্যস্থান পূরণ করতে হবে। এর পরবর্তীতে তোমার দেখো যে একটা কোশ্চেন দিয়ে দিয়েছি আমরা, যে সেকেন্ড পেপারের কোশ্চেনটা কীরকম হয় যে ক্লাস নাইন টেনের। দেখো এই যে তোমাদের যারা টেনের শিক্ষার্থী আছো তোমাদের তো আগামী বছর যে এসএসসি পরীক্ষা হবে তোমরা আমাদের এই কোর্সটায় ভর্তি হতে পারো ইংলিশ সেকেন্ড পেপারের জন্য। তোমাদের এক নম্বরে এখানে কি থাকবে যে বিভিন্ন ওয়ার্ড দেওয়া থাকবে, এগুলো আমাদের সঠিক ওয়ার্ডটা এখানে বসাতে হবে। এরপর দুই আমাদের বিভিন্ন সুইচেবল ওয়ার্ড বসাতে হবে। তিন আমাদের যেগুলো ম্যাচিং করে বসাতে হবে, ঠিক আছে। এর পরবর্তী আমাদের রাইট ফর্ম অফ ভার্ব থাকবে চার নম্বরে। তো পাঁচ নম্বরে দেখো আমাদের কি থাকবে চেঞ্জ the narrative, অর্থাৎ ক্লাস নাইনেও নাইন টেনেও আমাদের কি থাকবে, ন্যারেশন থাকবে, ঠিক আছে। তো আমাদের এই কোর্সটাও কিন্তু আমরা কি করব, তোমাদেরকে এই ন্যারেশনটা দেখিয়ে দেবো যে ইংলিশ সেকেন্ড পেপার যে কোর্স আছে। তো তোমরা যারা আজকের মধ্যে ভর্তি হবে তাদের জন্য কিন্তু এই যে এই অফারটা থাকবে যে তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য দুইশো টাকা এবং নবম দশম শ্রেণীর জন্য তিনশো টাকা। তো আগামীকাল থেকে কিন্তু এই কোর্সটার প্রাইস বেড়ে যাবে। তো তোমরা যারা ভর্তি হওনি দ্রুত ভর্তি হয়ে নেবে। তো দেখো এর পরবর্তীতে কি থাকবে আমাদের, যে এখানে আমাদের চেঞ্জিং সেন্টেন্স থাকবে, অর্থাৎ কমপ্লেক্স কম্পাউন্ড। তো এখানে কিন্তু আমাদের যে বিভিন্ন কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স থাকবে, কমপ্লেক্স, সিম্পল, তারপরে কম্পাউন্ড, এগুলো কিন্তু আমাদের যে নাইন টেনের জন্য অতিরিক্ত থাকবে, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কি থাকবে যে five sentence using parts of speech, অর্থাৎ পাঁচ পার্টস অফ স্পিচ আমাদের থাকবে। এরপরে দেখো আমাদের রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, যেগুলো যেগুলো আমরা দেখলাম এতক্ষণ, এগুলো জাস্ট এখানে টাইপ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই যে আমরা সাফিক্স প্রিফিক্সও দেখলাম, সাফিক্স প্রিফিক্স আমাদের নাইন টেনও সাফিক্স প্রিফিক্স থাকবে। এবং আমাদের নাইন টেনের নতুন একটা টপিকের নাম হচ্ছে কি দেখো ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন, তো ট্যাগ কোশ্চেনটাও অনেক গুরুত্বপূর্ণ। তো আমাদের যারা নাইন টেন শিক্ষার্থী তোমাদের কিন্তু এই ট্যাগ কোশ্চেনগুলো কী করতে হবে, এখানে অ্যান্সার করতে হবে। যেমন এখানে কি দেওয়া আছে, এভরিবডি নোস হিম। তো এখানে কি বলা হয়েছে, সবাই কি তাকে চেনে না। তো এটার আমাদের যে ট্যাগ কোশ্চেন যদি করি তাহলে কি হবে কি দেখো, ডাজেন্ট দে, এটার অ্যান্সার কি হবে ডাজেন্ট দে। তারপর ফায়ার্স ফায়ার বার্নস, তারপর এটার অ্যান্সার কি হবে দেখো don't it. এরপরে দেখো কি হবে যে a barking dog seldom bites, এটার উত্তর কি হবে দেখো ডাজেন্ট it. এগুলো আমাদের কি করতে হবে, আনসার করতে হবে। তো এই ট্যাগ কোশ্চেনটাও আমাদের কোর্সে ইনক্লুড আছে। তো দেখো এর পরবর্তীতে আমাদের কমপ্লিটিং যে পার্ট থাকবে যে ফলোয়িং প্যাসেজ সুইচেবল কানেক্টর, অর্থাৎ আমাদের নাইন টেনের অতিরিক্ত একটা নতুন একটা টপিক আছে কি কানেক্টর। এই কানেক্টরও কিন্তু আমাদের কোর্স অন্তর্ভুক্ত থাকবে কানেক্টর, অর্থাৎ এখানে তোমার যে a and a and but and but or, তারপরে আদারওয়াইজ, এই ওয়ার্ডগুলো দিয়ে আমাদের এগুলো পূরণ করতে হবে। এরপর আমাদের ক্যাপিটালাইজেশন পাঞ্চুয়েশন মার্ক থাকবে, ঠিক আছে। এরপর আমাদের রাইটিং পার্টে কি থাকবে, একটা সিভি লিখতে হবে, তারপর কীভাবে ইমেল লিখতে হয়, কীভাবে যে প্রিন্সিপালের কাছে আমরা কি করতে পারি, একটা অ্যাপ্লিকেশন লিখতে পারি, প্যারাগ্রাফ লিখতে হয় কীভাবে, আমাদের একটা কম্পোজিশন লিখতে হবে। তো এই সকল পার্টই কিন্তু আমাদের যে তোমরা এই কোর্সটা দেখছো এই কোর্সটায় অন্তর্ভুক্ত থাকবে। তো আমাদের কোর্সটা সপ্তাহে তিন দিন লাইভ ক্লাস করা হবে জুম অথবা গুগল মিটে, গুগল মিটেই মূলত বেশি করা হবে। তো তোমরা যারা যে এই মাসে দশ তারিখের ভিতরে ভর্তি হবে তোমাদের জন্য এই যে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, চারশো টাকার প্রাইস আমরা দুইশো টাকা এনেছি এবং পাঁচশো টাকাটা আমরা তিনশোতে এনেছি। তো তোমরা যারা ভর্তি হতে চাও এই কোর্সটায় তোমরা এই যে এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দাও, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।